শিশু কন্যা দিবসে ছাত্রীদের হাতে গরম পোশাক, খাতা, পেন্সিল। কুয়াশা, হালকা বৃষ্টি এবং কনকনে শীতকে উপেক্ষা করে চব্বিশে জুন জাতীয় শিশু কন্যা দিবস পালন করল International Council for Human and Fundamental রাইটসের দার্জিলিং জেলা কমিটি।
জানুয়ারি।
এদিন এই উপলক্ষে শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ি থানার অধীন হালাধর মাঞ্জা প্রাইমারি স্কুলে কিছু অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের শুরুতে স্কুলের ছাত্রীরা সুন্দর নৃত্য পরিবেশন করে, যা দেখে সকলে মুগ্ধ হয়। সকল শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক সহ সকলেই সেই অনুষ্ঠানে তাদের সুন্দর বক্তব্য মেলে ধরেন। ছাত্রীদের হাতে গরম পোশাক, খাতা, পেন্সিল সহ উপহার তুলে দেওয়া হয়। অন্য ছাত্রদেরও সংগঠনের পক্ষ থেকে কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। সংগঠনের পক্ষে কেন্দ্রীয় কমিটির সদস্য পিন্টু ভৌমিক, জেলা কনভেনার বিষ্ণুপদ বিশ্বাস, শুভদীপ ঘোষ, নিবেদিতা মহন্ত উপস্থিত ছিলেন। অন্য ছাত্রদেরও সংগঠনের পক্ষ থেকে কিছু খাদ্য তুলে দেওয়া হয়। সংগঠনের পক্ষে কেন্দ্রীয় কমিটির সদস্য পিন্টু ভৌমিক, জেলা কনভেনার বিষ্ণুপদ বিশ্বাস, শুভদীপ ঘোষ, নিবেদিতা মহন্ত উপস্থিত ছিলেন।
আজকে শিশুকন্যা দিবস। শিশুদের আসলে শিশু তো ছেলে মেয়ে সবাইকে শিশু বলা হয়, কিন্তু শিশু কন্যা দিবস কেন শিশু কন্যা দিবস পালন করা হচ্ছে? শিশুদের মানে কন্যাদের উপরেই কেন জোর দেওয়া হচ্ছে? আমরা তো শুনিনি যে শিশু ছেলে বা শিশুপুত্র হিসেবে কোনো দিবস হিসেবে এখন শুনিনি, শিশু কন্যাদেরই বলা হচ্ছে। কারণ শিশু কন্যা, আর যেটা একটু আগে আমার সহকর্মী বলে গেলেন যে শিশু মানে বাড়ি থেকেই আমাদের যেমন মানে অভিভাবক অভিভাবিকা তারা যেমন বাড়িতে ছেলে মেয়ের পার্থক্য শুরু করেন, হ্যাঁ সেটা অবশ্যই, এটা আমি নিজেও দেখেছি, আমার বাড়িতেও দেখেছি এবং গ্রামে যেহেতু স্কুলে আমি কাজ করছি, এবার এটা দেখতে পাচ্ছি যে অভিভাবকদের একটা মানে কী বলবো যে ছোটোবেলা থেকেই ওদের শেখানো হচ্ছে যে ছেলেদের, ছেলেরা যেহেতু ওদের দেখবে অভিভাবক অভিভাবিকাদের একটা সময় গিয়ে বার্ধক্যের সময় তারা নাকি তাদের এই জন্যে তাদের যেমন এখন দেখতে পাচ্ছি যেমন যেমন ইংলিশ মিডিয়ামে ওদের ভর্তি করানো হচ্ছে, আর বাড়ির মেয়েদের মানে কন্যাদের বাংলা মিডিয়ামে পড়ানো হচ্ছে, একটা পার্থক্য এখানেই করে দেওয়া হচ্ছে। আর।
কমেই যায় বা তার পড়াশোনার উৎসাহটা হারিয়ে ফেলে। আমরা কিন্তু তাদের আর সাহসটা দিচ্ছি না যে না, তুই আরও এগিয়ে যা, তোকে আরও জীবনে প্রতিষ্ঠিত হতে হবে। প্রতিষ্ঠিত মানে এই না যে তোকে চাকরি করতে হবে, প্রতিষ্ঠিত হওয়া মানে তোকে সমাজের একটা বড় অংশ হতে হবে। একটা ছেলে যেমন শিক্ষিত হয়ে পরিবারের দায়িত্ব নেয়, একটা সমাজে একটা জায়গা দখল করে, সেরকম একটা মেয়েকেও সমানভাবে এগিয়ে আসতে হবে। আমরা তো আমাদের চারপাশে সবাইকেই দেখতে পাচ্ছি আজকে মহিলারা যেরকম পুলিশ, ডক্টর, টিচার, বিভিন্ন সমাজের সমস্ত জায়গায় মেয়েরা আছে, তাহলে কেন আমাদের গ্রামের মেয়েরাই বা কেন পিছিয়ে থাকবে?
এই যে শিশুকন্যা, এই শিশুকন্যা আমাদেরকে প্রথম দিকে দৃষ্টি রাখতে হবে, এদের জন্য আমরা ভালো মতো মানুষ করতে পারি।
শিশুকন্যা দিবস, শিশুকন্যা দিবসে আপনি আপনার কিছু বক্তব্য আমাদের সামনে রাখুন।
আমরা খুব কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি ওনারা আমাদের স্কুলকে সিলেকশন করেছেন। এই অনুসারে এই মারাই, এই শিশু কন্যারাই ভবিষ্যতের দিনের মা হবেন। তারা যদি এখন থেকে যদি শিক্ষিত মানে উৎসাহিত না পান, তাহলে তাদের মানে একটা মানুষ হতে একটা হয়তো একটু আরও সহযোগিতা হবে আর কি ওদের।
তো আজকের দিনটা যে শিশু কন্যা দিবস, এটা আমাদের খুব মানে গর্বের দিন। হ্যাঁ, আজকের দিনে আমাদের শুধু আমাদের এই এলাকায় না, আমাদের শুধু মানে পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষব্যাপী যে আজকে বাচ্চাদের বা বিশেষ করে শিশু শিশু থেকে যুবতী হওয়া অবধি যে কতগুলা যে কী ধর মানে নানান ধরনের যে আজকে আমাদের কানে আসে পৌঁছায় যে নানা রকমের অত্যাচার, নানা রকমের মানে বিভিন্ন রকমের শারীরিক শ্লীলতাহানি, বিভিন্ন রকমের যে মানে কার্যকলাপ, এগুলা থেকে এখন থেকে যদি আজকে শিশু কন্যা বা এখন থেকে যদি ওদের মানে এর প্রশিক্ষণ বা ওই সম্বন্ধে যদি ওদের এক কিছু অভিজ্ঞতা করানো যায়, তাহলে আস্তে আস্তে ওরা শারীরিক গঠন দিক থেকে, মানসিক থেকে শুরু করে শিক্ষা দীক্ষা, খেলাধুলা থেকে সব দিক দিয়ে ওদের নিজের চরিত্র মানে তৈরি করতে পারবে এবং সেটার একটা।
এখানকার পঞ্চায়েত মেম্বার মাননীয় দুলাল সিংহ মহাশয়, আমি ওনাকে অনুরোধ করছি যে আজকের এই শিশুকন্যা দিবস উপলক্ষে কিছু বক্তব্য রাখার জন্য।
তারা বেছে নিয়েছে, এই জন্য আমার পঞ্চায়েতের তরফ থেকে এবং এলাকার আমার এই অঞ্চলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে মহৎ একটা কাজ, এই মহৎ কাজের যে উদ্দেশ্য নিয়ে আজকে এসে শুধু দূর থেকে এসে আমাদের এই প্রত্যন্ত একটা স্কুল বেছে নিয়ে আসে এবং আমাকে হঠাৎ করে হয়তো দেখেছেন আমাদের মাস্টারমশাই, তাও আমি উপস্থিত হয়ে পেরে নিজেকে ধন্য মনে করছি।
শিশু কন্যা শিশুই শিশু কন্যাই ছিলাম, কিন্তু এখন মা হয়েছে, এইভাবেই তো হয়ে যাবে সার্কেলটা। কিন্তু সব থেকে বড় কথা যে এত শিশু কম, কন্যা শিশু কম হয়ে যাচ্ছে, সার্ভেতে দেখা যাচ্ছে, সবাই জানে। কিন্তু এরপরে এমন একটা দিন আসবে যে পণ দিয়ে নিয়ে আসতে হবে শিশুদের। এটা সেই দিনটা আর বেশি দেরি নেই। মানে বিশেষ করে দেখা যায় যে বেঙ্গলে তবুও সেই হিসাবে একটু কমই আছে।
হচ্ছে যেটা শিশু কন্যা দিবস, শিশু কন্যা থেকে সমস্ত শিশুই আমাদের আমাদের টিচারদের কাছ থেকে কাছে সমস্ত শিশুই মূল্যবান। তো আজকে যেহেতু শিশু কন্যার কন্যা দিবস, তাই জন্য আমাদেরকে কন্যা সম্পর্কে আমাদেরকে বিশেষ নজর দেওয়া আজকের দিনটাই প্রয়োজন। আমরা আমরা নিজেদের মানে শিক্ষা দান করতে এসে যেটা দেখি, সেটা হচ্ছে যে শিশু কন্যা থাকলে মেয়েদের দিকে মেয়েরা সবসময় একটা ডিপ্রাইভড হতে থাকে। বাড়িতেও অনেক দিকে দেখেছি যে তার বাড়িতে একটা বাচ্চা ছেলে আছে, একটা বাচ্চা মেয়ে আছে, সবসময় মায়ের নজর থাকে ওই ছোট বাচ্চাটাকে, ছেলেটার দিকে। সবসময় ছেলেটাকে বেশি যত্ন পায়, প্রত্যেক বাড়িতেই হয়, ছেলেটা বেশি যত্ন পায় আর কন্যার সন্তানটি তার একটু একটু হলেও কম যত্নে তারা বড় করে। গার্জেনরা আছেন, ওনারা নিশ্চয়ই এটা অনুধাবন করতে পারবেন যে হ্যাঁ আমরা করি, কিন্তু এইটা করা উচিত নয়। আমাদের সব সময় উচিত আগে মেয়েগুলোকে আর ছেলেগুলোকে সবাই সবসময় সমান গুরুত্ব দেওয়া। ওরা ওই যে প্রথম থেকে একটা ডিপ্রাইভড হতে শুরু করলো শুরু করলো শুরু করলো, ওই থেকেই তো ওদের মনের উন্নতিটা কোথায় হলো, বিকাশটাই ঠিকঠাক হলো না। ওরা তো গিয়ে পরবর্তীকালে যখন কলেজে যাবে, বাড়ি থেকে তার ইনসিকিউরিটিটা শুরু হলো, নিরাপত্তাহীনতাটা বাড়ি থেকেই শুরু হয়ে গেল। এরপরে যাবে কলেজে, তারপরে যাবে ইউনিভার্সিটি, সব জায়গায় নিজেকে প্রকাশ করবে কি করে? বাড়িতে মা বাবারাও দেখবে সমান আমার গুরুত্ব দিচ্ছে ভাই বোনেদের সাথে, ভাইদের সাথে, দাদাদের সাথে, তবেই তো ওরা সমাজে গিয়ে কি করবে, সেখানেও নিজেদেরকে সমান অধিকার বলে নিজেদেরকে মনে করবে। না হলে কি করে মনে করবে, সেটা তো ওরা বাড়ি থেকেই পেলো না। এটা আপনাদের গার্জেনদের উচিত সবসময় দুটোকে সমান মানুষ করা। আর একটা যেটা কথা, সেটা হচ্ছে আমি দেখেছি বাড়িতে একটা মেয়ে কন্যা সন্তান হলেই তখনই মায়ে মা বাবা আত্মীয় স্বজন সবারই একটা মনটা খারাপ হয়ে গেল। এমনও হয়েছে, আমরা ঘটনাগুলো লুকানো থাকে, চাপা থাকে, তো ভ্রূণেই হত্যা করে দেওয়া হয় মেয়েদের। যদি যদিও এটা ইললিগ্যাল প্রসেস, এখন এখন লিগ্যালি এটা করা হয় না। যখন প্রেগনেন্সি আসে তখনই কি হয়, মায়েরা যদি জানতে পারে, বাবা মায়েরা, যে আমার দুটো মেয়ে আছে আর আমার মেয়ে চাই না, কি করে ভ্রূণ হত্যা করে দেয়। এটা ভীষণ অন্যায়, কারণ একটা একটা ভ্রূণকে যেটাকে আমরা জন্ম দিতেই পারলাম না, পৃথিবীতে আনতে পারলাম না, তার আগেই সেটাকে হত্যা করে দেওয়া হচ্ছে। এইগুলো আপনাদের যদি ইয়েতে থাকে, যে খোঁজে থাকে, তো আপনারাও নিজেরাও চেষ্টা করবেন গিয়ে ওগুলো এই এগুলোকে সচেতন করার। আর একটা যেটা কথা, সেটা হচ্ছে আঠেরো বছর হওয়ার আগেই মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছে, আঠেরো বছর হওয়ার আগেই মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছে। আমি ম্যাক্সিমাম এখানে আশেপাশেও দেখতে পাচ্ছি মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, আঠেরো বছর হচ্ছে না, বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর, তাতেই বিয়ে হয়ে যাচ্ছে। একই প্রত্যেকটি বাচ্চা, ম্যাক্সিমাম বাচ্চা আয়রন, ক্যালসিয়াম এইসবের ডেফিসিয়েন্সিতে ভুগছে, তাদের ঠিকঠাক ডেভেলপমেন্টই হচ্ছে না শরীরের। শরীরে তো অর্গানগুলো ঠিকঠাক তৈরি হতে হবে, তবে না তার বিয়ে হবে। বিয়ে দিলে তার এক বছর পরে একটা বাচ্চা হয়ে যাচ্ছে, তা তো সেই বাচ্চাটা তো তার ওই মায়ের থেকে সমস্ত পুষ্টি নিয়ে তবে তো বাচ্চা তার একটা হবে। মায়েরই পুষ্টি নেই, একটা অপুষ্টির বাচ্চা হবে, তার ব্রেনের বিকাশ হবে না, তার আইকিউ লেভেল কম থাকবে, তার হাড়ের গঠন ঠিক হবে না। তাহলে একটা বাচ্চাকে আগে আঠেরো বছর মেয়ের বয়স হবে, তবেই বিয়ে দেওয়ার বিয়ে দেওয়ার চিন্তা করবেন। আঠেরো বছরেও এখন মেয়েদের বিয়ে দেওয়া উচিত নয়। এখন কলেজ পাস করবে, উচ্চ উচ্চ মাধ্যমিক দিবে, কলেজ পাস করবে, ইউনিভার্সিটিতে যাবে, নিজের পড়াশোনা করে একটা ঠিকঠাক জায়গায় প্রতিষ্ঠিত হবে, সব সময় নিজের সেলফ ইন্ডিপেন্ডেন্ট হবে, ইকোনমিক্যালি সেলফ ডিপেন্ডেন্ট হবে, তারপরে মেয়ের বিয়ের ব্যবস্থা। আমি আগেই বিয়ে দিয়ে দিলাম, মেয়েটা গিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে কি হচ্ছে না, মারধর খাচ্ছে, শ্বশুর বাড়িতে মারধর খাচ্ছে। একটা সামান্য জিনিস কিনতে হলেও অন্য অন্যজনের ওপর ডিপেন্ডেন্ট হতে হবে, সেখানে তার অমনি সে নিরাপত্তাহীনতায় ভুগবে। আমি তো এখানে এসে রিসেন্টলি আমি দু এক বছরের মধ্যেই শুনলাম প্রেগনেন্সিতেই মারা গেছে কতজন, বাচ্চা ডেলিভারির পরেই মারা গেল, পরপর কয়েকজন আমি এখানে আশেপাশে শুনলাম। নিশ্চয়ই আন্ডার এজে তাদের বিয়ে দেওয়া হয়েছে, তাদের শরীরের উপর থেকে দেখা যাচ্ছে বড় হয়ে গেছে, বিশাল বড় হয়ে গেছে, বাহ বেশ বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দাও, কিন্তু তার ভেতরের গঠনটা তো তৈরি হয়নি। সে একটা যে বাচ্চা হবে সেই গঠনটাই তার তৈরি হয়নি। তাহলে আমাদের একটা ভালো সুস্থ সবল মাই পারবে একটা ভালো সুস্থ সবল বাচ্চার জন্ম দিতে। এবং একটা আমাদের এই যে স্কুলে আসছে বাচ্চা আঠারো বছর উনিশ বছরের আগে যদি বিয়ে দিয়ে দেয়, তাতে কি হচ্ছে? তাতে তার পড়াশোনাটাও হচ্ছে না ঠিকঠাক, নিজেই শিখছে না পড়াশোনা, তো আর ছোট বাচ্চা, তার আবার যখন ছেলে মেয়ে হবে, বাচ্চা হবে, সে তাকে শিখাবে কি? একটা ভালো উন্নত শিক্ষিত বা উন্নত চিন্তাভাবনার মা তার উন্নত চিন্তাভাবনার একটা শিশুকে বড় করতে পারবে। তো আমার অনুরোধ, গার্জেনরা নেই এখন, আমি আমি আমার ওই সব স্টুডেন্টদেরকে বলবো এইদিকে তাকাও, শোনো, আজকে শিশু কন্যা দিবস, ঠিক আছে? তোমরা তো শিশু কন্যা মানে মেয়ে, তোমরা জানো, শিশু সবাই, তোমরা সবাই শিশু, তোমাদের বিশেষ দিন আজকে, তাই জন্য তোমাদেরকে এই স্যাররা এসছেন, কিছু উপহার দিলেন। তোমাদের সবসময় লক্ষ্য থাকবে আমি ভালো করে পড়াশুনো করব, আমি কলেজে পড়ব, ইউনিভার্সিটিতে পড়ব, একটা ভালো চাকরি করব বা অন্য কিছু বিজনেস করব, যাও কিছু একটা কাজ করে নিজে প্রতিষ্ঠিত হব, তারপরে বিয়ে করব। তোমরাও বড় হবে, এই ছোট থেকে রিলস দেখছি, ফোন দেখছি, এই দেখছি, ওই দেখছি, হ্যাঁ বিয়ে করে নিচ্ছি, একদম করবে না। আমরা তো ক্লাস ফাইভ পর্যন্ত রাখবো, এরপরে চলে যাবে তোমরা কোথায়? হাই স্কুলে। হাই স্কুলে গিয়ে তখন উঠতে থাকবে।
অনুষ্ঠানে যে অনুষ্ঠানটা International Council for Human and Fundamental রাইটসের দার্জিলিং ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে করা হয়েছে, আমি আমার নিজের পরিচয় আগে দিচ্ছি। আমি দার্জিলিং ডিস্ট্রিক্টে থাকি, আমি দার্জিলিং ডিস্ট্রিক্ট কমিটির কেউ নই। ডিস্ট্রিক্টে যারা সদস্য সদস্যরা আছেন তাদের মানে বলার ভাষা নেই আমার কাছে। অনেকখানি আবেদনের ভিত্তিতে সেন্ট্রাল কমিটি থেকে তাদের উপদেষ্টা হিসাবে আমাকে এখানে দার্জিলিং ডিস্ট্রিক্টে রাখা হয়েছে। আমি বেসিক্যালি সেন্ট্রাল কমিটির লোক, আমাকে পুরো দেশেই ঘুরে বেড়াতে হয় ছোট ছোট সমস্ত অনুষ্ঠানে। তো যেহেতু দার্জিলিং ডিস্ট্রিক্টে আমি থাকি, সেই জন্যই দার্জিলিং ডিস্ট্রিক্টের অনুষ্ঠানে আমি আজকে এখানে এসেছি। প্রথমত আজকে এই স্কুলের অনুষ্ঠানে সভাপতি সভায় যারা দুজন অতিথি বসে আছেন তাদেরকে International Council for Human and Fundamental রাইটসের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যে সমস্ত শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বা শিক্ষক আছেন তাদেরকে প্রথমে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এই জন্যেই যে সত্যি কথা বলতে আমি অনেক স্কুলের সাথেই জড়িত, সেগুলো বেশিরভাগই সরকারি স্কুল, কিন্তু এই যে একটা গ্রামের পরিবেশে আপনারা বাচ্চাদেরকে যেভাবে গড়ে তুলছেন আমার কাছে সত্যিই ভালো লেগেছে। আমরা আমাদের পুরো দার্জিলিং ডিস্ট্রিক্ট না, অনেক জায়গায় শুনে বেড়াই মুরলীগঞ্জ স্কুলের কথা, যে সেখানে অনেক কিছু হচ্ছে। হ্যাঁ, সেটা হাই স্কুল, তাদের অনেক ফান্ডিং আছে, অনেক কিছু আছে, কিন্তু আপনারা যে আপনাদের নিজেদের উদ্যোগে বাচ্চাদেরকে এভাবে গড়ে তুলছেন, আমি আশা রাখবো আগামী দিনেও আপনারা এভাবে গড়ে তুলবেন। এই আশাটা আমাদের থেকে থাকবে। আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করবো এই স্কুলের পাশে থাকার জন্য। আজকে শিশু কন্যা দিবস, আমি এখানে কিছু কথা বলবো। উপস্থিত যারা অভিভাবক আছেন হয়তো তাদের কাছে খারাপ লাগবে, কিন্তু আমি করজোরে তাদের কাছে বিনতি করছি খারাপভাবে নেবেন না। আমরা আপনাদের ভালোর জন্যই কথাগুলো বলে যাচ্ছি। আমরা মুখেই বলি যে ছেলে মেয়ে বরাবর, ভারতবর্ষে মৌলিক অধিকার বলে কিছু একটা আছে। ভারতবর্ষে যে সমস্ত বাচ্চারা জন্মায় তারা জন্মানোর পর থেকেই রাষ্ট্রের থেকে কিছু মৌলিক অধিকার পেয়ে থাকে। যে জন্মাচ্ছে সে কিছু মৌলিক অধিকার পায়, তার মধ্যে একটা অধিকার শিক্ষার অধিকার। এই যে শিক্ষার অধিকার, সেই শিক্ষার অধিকারটা কিন্তু শুধু ছেলের জন্য নয়, মেয়ের জন্য নয়, শিক্ষার অধিকারটা প্রতিটি সন্তানের জন্য। একটাই কারণ যে এই সন্তান আগামী দিনে সমাজের ভবিষ্যৎ। কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে এই যে শিশুকন্যা সন্তান, তারা আমাদের দ্বারাই অবহেলিত, বিশেষ করে বাড়ির থেকে। কারণ শিক্ষা প্রথম একটা বাচ্চা তার মা বাবা থেকেই পায়। প্রথমত মার থেকে পায়, কারণ বাবা বাইরে কাজ করে, তাকে জীবিকা করতে হয় বাইরে, কারণ না হলে সংসার চলবে না বলে আমরা জেনে থাকি। সেই কারণে বাবারা কাজে বাইরে বেরিয়ে যায়, মাদের উপরে দায়িত্ব থাকে এই বাচ্চাদেরকে গড়ে তোলা। সেই জন্যে আমরা প্রথমেই বলি যে বাচ্চাটা শেখে তার বাড়ির থেকে। কিন্তু আমরা যদি প্রথমেই বিভেদটা তৈরি করি তাহলে এই বাচ্চাটা কি তৈরি হবে সেটা আমরা নিজেরাই অনুভব করতে পারি। আজকের ডেটে আমরা চারদিকে যদি দেখি, আমার আগে আমাদের উপস্থিত অতিথি যারা আছেন, স্কুলের টিচার যারা আছেন, প্রত্যেকে সমস্ত কিছু আলোচনা করেছেন, আমার বেশি বলার কিছু নেই এখানে। আমি একটাই বলবো, আজকের দিনে ছেলে মেয়ে ভেদাভেদি করার কিছু নেই। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মেয়েরা ছেলেদেরকে পার করে এগিয়ে গেছে, শুধুমাত্র একটাই, তার ফ্যামিলির সাপোর্ট, তার পারিপার্শ্বিক সামাজিক সাপোর্ট পেয়ে সে আগে বেরিয়ে গেছে। তো তারা যদি করতে পারে আমরা কেন পারবো না? এই চিন্তাটা আপনারা প্লিজ মাথায় রাখুন যে আপনার বাড়িতে যে বাচ্চাটা আছে, সে ছেলে হোক আর মেয়ে হোক, আপনার প্রথম কর্তব্য সেই বাচ্চাটাকে সুশিক্ষায় গড়ে তোলা।
আজকে যা পরিস্থিতি, তাতে রাজ্য সরকার হোক, কেন্দ্রীয় সরকার হোক, যে সরকারই থাকুক না কেন, প্রত্যেকেরই একটা টার্গেট যে বাচ্চা মেয়েরা একটা জায়গায় গড়ে দাঁড়াক। তার জন্য সরকারি স্তরে অনেক রকম সুযোগ সুবিধা আছে, আপনারা সেই সুযোগগুলো নেওয়ার চেষ্টা করুন। আপনাদের এখানে যারা প্রশাসনিক স্তরে আছে তাদের সাথে যোগাযোগ করুন। যদি অসুবিধা হয় আমাদের জানাবেন, আমরা আমাদের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানো। পাশাপাশি এই যে নোংরা নীতিটা, এই নীতিটার থেকে প্লিজ আপনারা বেরিয়ে আসুন, যেটা আগেই আমাদের একজন ম্যাডাম বললেন ভ্রূণ হত্যা, প্লিজ এটার থেকে বেরিয়ে আসুন। এটা খুব নোংরা মানসিকতার পরিচয় যে আজকে একটা বাচ্চা আমরা তাদেরকে নিজেরাই নিয়ে আসছি, কিন্তু তাদেরকে আমরা ভূমিষ্ঠ হতে দিচ্ছি না। কেন? সে মেয়ে। কেন সে মেয়ে বলে কি কিছু করতে পারে না? একটা মেয়ে যদি আজকে সমাজে আমরা বাড়িঘর এত বড় অট্টালিকায় থাকছি, সেখানে লেবারের কাজ করতে পারছে একটা ছেলের সাথে, একটা মেয়ে যদি একটা প্লেন উড়াতে পারছে একটা ছেলের সাথে, তাহলে সেই মেয়েটা শিক্ষাটা কেন পাবে না? সেই মেয়েটা তার আহারটা কেন পাবে না? সেটা আপনারা আপনাদের নিজেদেরকে দিয়ে একটু চিন্তা করুন। কারণ আপনারাও মেয়ে ছিলেন, আজকে মা হয়েছেন, আপনাদের ঘরেও এই যে বাচ্চা মেয়েরা আছে তার আগামী দিনের ভবিষ্যৎ। আমি এইটুকুই বলবো যে প্লিজ বাচ্চাদের দিকে একটু তাকান। এই যে নোংরা জিনিস, ভ্রূণ হত্যা, এগুলোর মধ্যে থেকে বিরত থাকুন। আপনার পরিচিত বা আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে বলুন। আর এই যে আঠারো বছর বয়সের নিচে মেয়েদের বিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। এটা মাথায় প্রত্যেকে রাখবেন, চেষ্টা করবেন এই ধরনের কাজ যেন কেউ সমাজের বুকে না করে। আমি কোনো দীর্ঘায়িত করব না, ওয়েদার প্রচন্ড খারাপ, বাচ্চারা এখানে আছে। আগামী দিনে আমাদের যে মহিলা সেল আছে, মহিলা সেল থেকে এখানে অনুষ্ঠান করা হবে, আমি অগ্রিম জানিয়ে যাচ্ছি। বিশেষত গ্রামের যে বাচ্চারা এখানে পড়ছে তাদের মাদের নিয়ে মহিলাদের কিছু সচেতনতা শিবির আমাদের পক্ষ থেকে করা হয়, সেগুলো আমাদের মহিলা সেল থেকে এখানে করবে, এটুকু আমি এখানে কথা দিয়ে যাচ্ছি। এবং দার্জিলিং ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্ট কমিটি আছে তারা স্কুলের বাচ্চাদের পাশে, আমি শুনলাম যেটা পড়াশোনার কিছু জিনিসপত্রের অসুবিধা এখানে আছে, তারা এখানে যথাযথ আপনাদেরকে যোগান দেবে, এটুকু আমি কথা দিয়ে যাচ্ছি। আমার কথায় যদি কেউ খারাপ পেয়ে থাকেন আমি আবার ক্ষমা প্রার্থী। আমি যেটুকু বলেছি সেটুকু আমার সমাজের এই মেয়েরা ভালোভাবে প্রতিষ্ঠিত হোক, আপনাদের ঘরের মেয়েরাও সুশিক্ষায় প্রতিষ্ঠিত হোক সমাজে, এই জন্য ধন্যবাদ সকলকে।